জুলাই গণ আন্দোলনে আহতরা এবং নিহতদের পরিবার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন সহযোগিতা পাচ্ছে না বলে আবারও অভিযোগ উঠেছে।
জুলাই
হঠাৎ করে কি দেখতেছি, হঠাৎ করে সবাই প্রত্যেক সমন্বয়ক পদত্যাগ করতেছে কেন? কি আওয়ামী লীগ কি বাংলাদেশে আবার আসতেছে? আপনারা এ মূল ভিডিও দেখলে বুঝবেন কি
সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে, কিন্তু আমার ছেলে রক্তের বিনিময়ে যারা এই দেশ গড়ছে তারা তো আমাদের খোঁজ এখনই নেয় না, পরে আর কি নেবে।
অনেকেরই শারীরিকভাবে পঙ্গুত্বের একেবারে শেষ প্রান্তে চলে গেছে, তাদের চিকিৎসা এখনো বিদেশ পাঠাতে সময় লাগছে, এখন অনেকে যেতে পারে নাই।
সার্জিস হাসনাত, আপনাদেরকে বলি, হ্যাঁ, কিছু হইলে তো আন্দোলন রাখবেন। আমার তো এখন মনে হচ্ছে, এখন বলতে বাধ্য হচ্ছি, এখন দেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ভুল করছি, এখন মনে হচ্ছে ভুল করছি ভাই, ভুল করছে সবাই।
জুলাই আন্দোলনের দীর্ঘ এক বছর কেটে গেলেও এর মধ্যে সঠিক চিকিৎসা পায়নি জুলাই যোদ্ধারা। জুলাই আহতদের চিকিৎসার জন্য যে ফান্ড তৈরি করেছিল, সেই ফান্ডের টাকা কিভাবে খরচ করেছে সার্জিস হাসানতরা, প্রশ্ন তুলেছে দেশের জনগণ।
যারা একটা সময় টিউশনি করে সংসার চালাতো, তারা এখন বিএমডব্লিউ, ল্যাম্বরগিনি, যাই হোক অনেক কিছু দিয়ে ঘুরে। এনসিপি যে জুলাই বিক্রি করতেছে, আমরা কি কখনো বলছিলাম যে আমরা আমরা রাজনীতি করবো, এই জন্য আওয়ামী লীগকে সরাইতে হবে? হাসনাত আব্দুল্লাহ ভাইয়া যারা যারা আছে, ওদের প্রায় কত কত কোটি টাকা যে উঠছে, ওরা কি সব টাকা বোনার ত্রাণে দিছে?
জুলাই আহতদের রক্তের বিনিময়ে এদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, কিন্তু তার পরবর্তীতেই সেই সুযোগ কাজে লাগিয়ে ছাত্র সমন্বয়করা নতুন দল এনসিপি তৈরি করে ভুলে গেছে আহতদের।
যে সরকার আমাদের রক্তের উপর দিয়ে গিয়ে রাজপ্রাসাদে বসেছে তাদেরকে দায়ী করব। তাদের মেইন দরকার ছিল আমাদের এই গণঅভ্যুত্থানে আহত যারা হয়েছিল তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা ব্যবস্থা করা, পুনর্বাসনের ব্যবস্থা করা। কিন্তু গত দশ মাস হয়ে গেল, এখন পর্যন্ত তারা কতজনকে দেশের বাইরে পাঠিয়েছে? এখনো সেটা সংখ্যাটা পঞ্চাশ হয়নি। অথচ আমরা আহত হয়েছি বাইশ হাজার, এক হাজারের মতন চোখই হারিয়েছি আমরা। আমাদের এম্পুটেশন যারা হাত পা হারিয়েছে প্রায় আটত্রিশ জন, সেখান থেকে মাত্র পঞ্চাশের মতো হবে, তাদেরকে পর্যায়ক্রমে কয়েক স্টেপে স্টেপে পাঠিয়েছে। আর
তাদের চিকিৎসা তো দূরের কথা, তাদের পরিবার থেকে ফোন কল আসলেও রিসিভ করে না সমন্বয়করা।
আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে, সেটা থার্ড স্টেজে। আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই। এই মার্চের আঠারো তারিখে আমার হাজবেন্ড ব্রেন স্ট্রোক করে মারা যায়। আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয়, কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না। এই উপদেষ্টা, এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে।
এছাড়াও ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ বিদেশ সফরকালে বিমানবন্দরে ধরা পড়েছে গুলির ম্যাগাজিন, কিন্তু সেই গুলির লাইসেন্স বিষয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নতুন আলোচনা।
আমাদের কাছে বন্দুকের যে ম্যাগাজিনটা পাওয়া গেল, তার বয়স কত? ছাব্বিশ বছর, পঁচিশ বছর বা সাতাশ বছর। একটা বন্দুকের লাইসেন্স পেতে কত টাকা ট্যাক্স দিতে হয় আপনারা জানেন? বছরে দুই তিন লাখ টাকা ট্যাক্স দিতে হয়, তিরিশটা বছর বয়স হতে হয়। এখন আসিফ মাহমুদ এই বিষয়গুলোতে কানেক্টেড কিনা, তারপরে সে উপদেষ্টা, তার অনেক ক্ষমতা এবং সে ক্ষমতার জন্য সে বন্দুক লাইসেন্স পেতেই পারে, কিন্তু বিমানবন্দর দিয়ে বন্দুক নিয়ে যাবে, এই যে আমাদের একজন উপদেষ্টার কাছে, রাজনীতিবিদের কাছে বন্দুকের ম্যাগাজিন ধরা পড়লো, এইটা বহির্বিশ্বে আমাদের সম্পর্কে কেমন ধারণা দেবে?
সমন্বয় থেকে উপদেষ্টা হয়ে এবং নতুন দল এনসিপি তৈরি করে তারা কি জুলাই আহতদের সাথে বেইমানি করেছে? জুলাই চিকিৎসা নিয়ে কি বলছে জনগণ এবং রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসা যাক।
আমরা দেখতে চাই কত তারিখে তিনি অস্ত্রটি নিলেন এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন। যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলকটা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিমানবন্দরে গুলির ম্যাগাজিন নিয়ে ধরা পড়ার পর থেকে এই নিয়ে এত আলোচনা হয়েছে, আর সেই আলোচনায় বারবার এমন তেলে বেগুনে জ্বলে উঠেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং এমন ভাবে নানা রকম দাবি করেছেন যে কোনো লেজিট বিষয় না পেয়ে, মানে ন্যায়সঙ্গত বিষয় না পেয়ে নাকি একটা ছোট বিষয়কে বড় করে দেখানো হচ্ছে। এর মধ্যে নানা রকম চক্রান্তের গন্ধ পেয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কাজেই তখন বারবার অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একে চোরের মায়ের বড় গলা বলে অভিহিত করছেন বটে, কিন্তু আমি মন্ত্রী পদমর্যাদার কাউকে এমন প্রবাদ বাক্য বলে আরো রাগিয়ে দিতে চাই না। কিন্তু আমি এই দাবি এবং এই কৌতূহল কিছুতেই সংবরণ করতে পারছি না যে কেন আমরা জানতে পারছি না, আমরা দেখতে পাচ্ছি না ঠিক কি অস্ত্রের লাইসেন্স আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। এক বছর আগে যখন জুলাই আন্দোলন শুরু হলো তখনও যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্র, তিনি নাকি পরিবার এবং নিজের নিরাপত্তার স্বার্থে অস্ত্রের লাইসেন্স নিয়েছেন এবং অস্ত্র রেখেছেন। গুলি কেনার টাকা পেলেন। আমার মনে সবসময় প্রশ্ন, কি করে তিনি প্রশিক্ষণ পেলেন একে ফর্টি সেভেন কিংবা একটা পিস্তল চালানোর, মানে কোন প্রশিক্ষণের বলে তিনি ভাবলেন নিজের এবং পরিবারের সেই অস্ত্র দিয়ে নিরাপত্তা রক্ষা হবে? কারণ আমরা তো অনেকে অস্ত্র দেখলে বরং ভাববো এই অস্ত্র বাড়িতে থাকলে আমাদের নিরাপত্তা বরং লঙ্ঘিত হতে পারে, কারণ সেই অস্ত্রের সঠিক ব্যবহার আমরা জানি না। কিন্তু এই সব কোনো প্রশ্নের উত্তর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে আসেনি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথমে বলেছেন এটা একটা সামান্য ভুল, বাড়িতে অস্ত্র প্যাক করার সময় ভুল হয়ে গেছে। প্রশ্ন উঠতে পারে, প্রশ্ন করেছি যে বাড়িতে প্যাক করে অস্ত্র রেখে যাওয়ার কথা না, অস্ত্র রেখে যাওয়ার কথা থানায়, পুলিশের কাছে প্রশ্ন ছিল। তারপরে প্রশ্ন তুলেছিলাম যে আয়কর দিতে হয় একটা নির্ধারিত পরিমাণ অর্থ, দুই লক্ষ টাকা আয়কর না দিলে কিছুতেই অস্ত্রের জন্য লাইসেন্সের আবেদন করা যায় না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন এর উত্তরে তার অ্যাডমিন, তার যে ফেসবুক পেজ চালায় সেই পেজের অ্যাডমিন ঘোষণা দিয়েছেন যে যদি প্রকৃত তথ্য কারো কাছে না থাকে তারা অজ্ঞ থেকেই যেতে পারে। সম্মানহানির উদ্দেশ্যে এসব ভুলভাল তথ্য ছড়ানো হচ্ছে। মন্ত্রী, ডেপুটি স্পিকার, প্রতিমন্ত্রী মানে বড় বড় পদে থাকা অনেকের জন্য এই ট্যাক্স দেওয়া বাধ্যতামূলক নয়। তখন প্রশ্ন উঠেছে এর টাকা তিনি কোথায় পেলেন? তখন তার পক্ষে অনেকে লিখছেন ফেসবুকে যে একজন মন্ত্রী কি একটা অস্ত্র কেনার টাকা জোগাড় করতে পারেন না? তার তো কোনো পরিবার পরিজন নেই, মানে কোনো খরচই নেই তার, কাজে ভাত খেতে আর কত খরচ লাগে গুলি। তো উনার কথায় আস্থা আমরা তখনই রাখবো বা রাখতে পারি যদি তিনি বলতেন তিনি নিজে এই লাইসেন্সটা দেখেছেন। আমরা লাইসেন্সটা দেখতে চাই। কেন এই খবর ছড়িয়ে পড়লো যে যেই গুলির ম্যাগাজিন সহ হাতে নাতে ধরা পড়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সেটি একে সাতচল্লিশের? ধরুন আপনি আমি তো আর গুলি দেখে বুঝতে পারবো না কোনটা পিস্তলের গুলি আর কোনটা একে সাতচল্লিশের গুলি, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে অবস্থা নাকি এমন দাঁড়িয়েছে, অস্ত্র কেন মিসাইল রাখলেও মানে ক্ষেপণাস্ত্র রাখলেও তিনি বা আমি কেউ নিরাপদ নয়। কারণ তিনি মনে করছেন যে যাদের নাকি নিরাপত্তা রক্ষা করার কথা তারা এই নিরাপত্তা লঙ্ঘন করছে, এবং সেই নিরাপত্তা লঙ্ঘনের সবচেয়ে বড় নমুনা হচ্ছে তিনি একটা মন্ত্রী, তিনি একজন উপদেষ্টা, অথচ একটা সামান্য জিনিস নিয়ে তিনি বিমানবন্দরে ধরা পড়েছেন। সেই ভিডিও কি করে দেশে দেশের বাইরে ছড়িয়ে পড় করলেন যিনি, কার সাইন আছে? আমরা দেখতে চাই কত তারিখে তিনি অস্ত্রটি নিলেন, এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন। যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলক চেষ্টা, কিন্তু তিনি যা করেছেন সেটা তো ফৌজদারি অপরাধ। স্বরাষ্ট্র উপদেষ্টার তো উচিত ছিল, বর্তমান সরকারের তো উচিত ছিল তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া। এই ব্যবস্থা কি তিনি দেশে ফিরলেও নেওয়া হবে? কোনো ব্যবস্থা যে তার বিরুদ্ধে গ্রহণ করা হলো না, সেটা তো সরাসরি আইনের লঙ্ঘন হলো। তিনি যা করেছেন ঘোষণা না দিয়ে।